হ্যালো এভরিওয়ান, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালো আছি। মোটামুটি মানে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই আগস্ট মাসের ভিডিও। সে যে আগস্ট মাসে আমার হাজব্যান্ডের অপারেশন হয়েছিল, সেই অপারেশনের দিন আমি ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু তারপরে আর কিন্তু কোনো ভিডিও শেয়ার করা হয়নি। কিন্তু আমার ভিডিও করা ছিল, তাই ভেবেছি যে ভিডিওটা করা আছে যখন কি আর করি, ভিডিওটা আপলোডই করি, তাই আপলোড করলাম। এখন ওর যেদিন অপারেশন হয়েছিল সেদিন মনে হয় কত তারিখ, 14ই আগস্ট, এটা 15 তারিখ সকালবেলার ভিডিও। এখন আমি বাসায় চলে যাচ্ছি। সকালে এখন কটা বাজে, ওই 9টা 9:30 এরকম বাজে। বাসায় যাচ্ছি। অফিসের একজন আমাকে বাইকে করে এগিয়ে দিয়ে আসলো বাসায়। চলে এসেছি বাসায়। আমাকে বললো তুমি বাসায় চলে যাও, তোমার যে কাজ আছে করো গিয়ে, আমার এখানে আপাতত দুপুরবেলাও না আসলে হবে, তুমি আর বিকেলে এসো। আমাকে তাই বললো যে আর বিকেলে এসো। আর ডাক্তার ওকে বলেছে যে কি খেতে, পাতলা করে সুজি রান্না করে দিতে, সেটাই খেতে বলেছে। তা আমাকে বললো কি তোমার আসা লাগবে না, এখানে সিস্টাররা আছে, সিস্টাররা দেখে নেবে, তুমি বাসায় যেসব কাজ আছে সেগুলো গিয়ে করো। তাই আমি চলে এসেছি। সারা রাত তো ছিলাম, আর এমনিই তো নার্সিংহোমে থাকলে তেমন ঘুম টুম হয় না, হসপিটাল নার্সিংহোমে এগুলোতে ঘুম হয় না, তাই জন্য ঘুমও হয়নি। তা আর বাসায় তো কাজ আছে, তারপর ওর খাবার রান্না করতে হবে। আর ওই যে নার্সিংহোমে যেগুলো পরে গেছিলো প্যান্ট গেঞ্জি, আপাতত শুধু এইটুকুই কাচবো, আজকে আর তেমন কিছু কাচবো না, কারণ ওগুলো ফেলে রাখা যাবে না নার্সিংহোম থেকে আনা। আর ওর তো তেমন কিছু নেইনি। আমি যদিও অবশ্য একটা কাঁথা নিয়ে গেছি ওখানে, আর ওখান থেকে কম্বলও দিয়েছিল, কারণ ওর যে অপারেশনটা হয়েছিল সেটা তো ওই যে মলদ্বারের ভিতরে মানে ফোড়া হয়েছিল, সেই ফোড়ার অপারেশন হয়েছিল। এই জন্যে ওখান থেকে ওই অ্যানেস্থেশিয়া মানে ওটি থেকে বের করার পরে যে ওই অ্যানেস্থেশিয়া যখন ছেড়ে দেয় তখন তো কি কাঁপুনি ওঠে, তো ওখান থেকেই কম্বল দিয়েছিল। আর বাড়ি থেকে আমি কাঁথা নিয়ে গেছিলাম, তাতেই হয়ে গেছে। কাঁথাটা তো রয়ে গেছে, এখনও তো সুস্থ হয়নি, যেদিন আসবো সেদিন কাঁথাটাও নিয়ে আসবো। এই হচ্ছে ব্যাপার। আর আমি তো বাড়ি এসে কি করব যে এখন ওর ওই জামা কাপড়গুলো আগে ভিজিয়ে দিয়ে নিই, তারপর আমি সব ঘর বাড়ি যা মানে সব ঘরগুলো আগে ঝাড় দেবো। অনেকগুলো ঘর, 3টে 4টে ঘর ঝাড় দিতেও তো অনেকটা টাইম লাগে। আর এগুলো ভিজিয়ে দিয়ে তারপর আমি সকালে একটু খাবো। সারা রাত মানে সেই সন্ধ্যার সময় গেছি, আমি তো মানে তেমন কিছু খাইও নি। ওর অপারেশন হয়েছে সন্ধ্যার দিকে, তা রাত্রিবেলাও সেরকম কিছু খাওয়া হয়নি, এই জন্যে খিদেও পেয়ে গেছে। আর ওর তো স্যালাইন চলছিল, ও স্যালাইনের ভিতর দিয়ে ওর খাওয়াটা হয়ে গেছে, এই জন্যে আমার সকালে খিদেও লেগে গেছে। তাই আমি এই কাপড়টা ভিজিয়ে রেখে তারপরে একটু হাত মুখ ধুয়ে ভালো করে ধুয়ে ফ্রেশ ট্রেশ হবো, ব্রাশ করব, তারপরে একটু খাবো।
আর ভেবেছি আমি তো প্রত্যেকদিন সকালে আগে একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিই, মানে একটু ভারী খাবার খাওয়ার আগে ড্রাই ফ্রুটস খেয়ে নিই, আবার কোনো দিন ওই ড্রাই ফ্রুটস খেয়ে আর তেমন কিছু খাই না। তো এখানে আখরোট ছিল, কাজু বাদাম ছিল, আর মনে হয় আমন্ড ছিল, এগুলো খেয়ে তারপর আমি অন্যান্য কাজ করব। আর আমার আজকে তেমন কিছু রান্নাবান্নারও নেই, কারণ কি আমরা যেদিন হসপিটালে অ্যাডমিট হই সেদিন হচ্ছে রান্না করেছিলাম, সেই রান্নাই আছে, মানে তরকারি নেই, ভাজি টাজি এইসব কী কী যেন করা ছিল সেটাই ফ্রিজে ঢুকিয়ে রেখে গিয়েছিলাম। তারপরে তো আর রাত্রিবেলা আর খাওয়া হয়নি, ব্যাস সেরকম সেটা আছে। আর ও তো খেতে পারবে না, ওই আমাকেই খেতে হবে। তা আমি এখানে এই সকালে এটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপর অন্তত আগে নিজে তো ক্ষুধাটা নিবারণ করি, তারপরে পরের কাজ পরে দেখছি। আর এমন একটা পরিস্থিতি এই সময় যাচ্ছে, মানে দেশের পরিস্থিতি তো ভালো না, তারপরে নিজেদেরও শারীরিক পরিস্থিতি ভালো না, তারপর তার মাঝখানে যদি আরও কিছু ক্ষতি হয়ে যায়, যদিও আমাদের আর্থিক আরও কিছু ক্ষতি হয়ে গেছিলো এই আগস্ট মাসেই, কিন্তু যাই হোক নাই বললাম যে আর কি ক্ষতি হয়ে গেছে, অনেকটা বড় একটা ক্ষতি হয়ে গেছে আমাদের। আমি সে ক্ষতির ব্যাপারে নাই বলতে আর চাচ্ছি না। যাই হোক, আমি এখন কি করলাম, ওই যে রান্নাঘরে যে ডাস্টবিনে ময়লাটা ছিল সেটা ফেলে দিয়ে আসলাম। তারপরে এখন এই বাস্কেটটা একটু ধুয়ে উপর দিয়ে রাখবো। আর এই যে ঘরের সামনে এখানটা দেখা যাচ্ছে ক্যামেরাতে মনে হচ্ছে যেন কি পরিষ্কার, আসলে পরিষ্কার না, এখানে বালি বালি, কারণ এখান থেকে আমরা তো একেবারে গ্রাউন্ড ফ্লোরে থাকি, এই জন্য এখান থেকে উঠতে নামতে সবসময় এসে উপরে ছয়তলা পর্যন্ত সবাই ওঠানামা এখান থেকেই করে, সবার পায়ে পায়ে কিন্তু বালি বালি হয়ে যায়। আর সাদা টাইলস বালি বালি হয়ে গেলে দেখতে একেবারে কালো কালো, আর যেই বাতাস হয় দরজার নিচ থেকে ভিতরে ঢুকে আসে। এই জন্যে একটু আমি নিচে থাকি, দরজা খুললেই এমনি বালি বালি দেখতেও ভালো দেখায় না, উঠোন থাকলে তো নিশ্চয়ই আমাকে ঝাড় দিতে হতো, তাই জন্যে আমি মনে করি যে সকালবেলায় এটা আমার ঝাড় দেওয়া একটা কর্তব্য, সে সকালে হোক আর বিকেলে হোক, দুবেলা কিন্তু আমি এখানে ঝাড় দিয়ে পরিষ্কার করি। আর এই কালো জামার সাথে এই যে লাল রঙের যে ইয়েটা পালাজোটা পরে আছি, এটা কিন্তু এর না, এই জামার যে পালাজো সেটা আমি ওই ব্যাগের ভিতর ক্লিনিক মানে ওই নার্সিংহোমে রেখে এসেছি, আনতে মনে নেই। যাই হোক, এখানে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এই সব ঘরের বিছানাগুলো আগে ঝাড় দিয়ে নেবো, তারপর ফ্লোর ঝাড় দেবো। আর কি হয়েছে, মানে মানুষের জীবন যে কতটা কঠিন পরিস্থিতি, মানে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, শুধু আমি আমার কথা বলছি না, আমি প্রত্যেকটা মানুষের কথাই বলছি। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে মানে কি বলবো, ভালো মন্দ সব মিশিয়ে তো আছে। তো হয়তো কিছু কিছু মানুষের জীবনে হয় কি, যখন সার্বিক পরিস্থিতিও খারাপ যায় তখন তাদের পরিস্থিতিও খারাপ যায়।
যেমন আমাদের এখন এই পরিস্থিতিটা যাচ্ছিল, এত খারাপ যাচ্ছিল যা বলার না। আসলে আমি ওই খারাপের বিশ্লেষণটা আর করতে চাচ্ছি না, কারণ এমনি দেশের পরিস্থিতি ভালো যাচ্ছে না, তারপরে আমাদের শারীরিক পরিস্থিতিও এরকম, আর তার সাথে আর্থিক পরিস্থিতিরও কিছু ক্ষতি হয়ে যায়। এই সব মিলে এত খারাপ পরিস্থিতিতে যেতে হচ্ছিল বা যাচ্ছি যা বলার না। আর হচ্ছে যেমন কোভিডের সময়ও এরকম কিন্তু প্রত্যেকটা মানুষের খুব খারাপ পরিস্থিতি গেছে, তাই না? কত ফ্যামিলিতে কত মানুষ চলে গেছে চিরদিনের মতো, যেমন আমাদেরও গেছিলো, আমার শাশুড়ি ওই সময় চলে যায়। যাই হোক, এটা মানুষের জীবন থাকলে এই পরিস্থিতিগুলো অবশ্যই মোকাবেলা করতে হবে, সেটা কম বেশি সবার করতে হয়। এটা অবশ্য বলার তেমন কিছু না, পরিস্থিতি মানিয়ে নেওয়াটাই স্বাভাবিক। যাই হোক, আমি এখন এগুলো এই ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর ঘর ঝাড় দেবো। আর এই যে আমার ঘরের পিছন দিকে, মানে আমাদের যে বেডরুমটা, এই বেডরুমের পিছন সাইডে এই একটা টিনের ঘরে টিন পাল্টাচ্ছে মনে হয়, আর একটু রুমও মনে হয় বাড়াচ্ছে। আজ দুদিন ধরে এই যে কাজ শুরু হয়েছে, এত বাড়ি ধাড়ি করছে, মানে শব্দে টেকা যাচ্ছে না। আর তারপর আমার এদিকে প্রায় ঘরটা সব ঝাড় দেওয়া গেছে, আমি একটু ফার্নিচারটা মুছে আসলাম। আর এখন 12টা 12:30টার মতো বাজে, একটার ভিতরে খাবার দিতে হবে বলে দিয়েছে নার্সিংহোম থেকে, যে পাতলা করে সুজি রান্না করে দিতে হবে। তা আমি সুজিটা হালকা একটু ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর সুজির ভিতর না চিনি দিতে বলেছে, না দুধ দিতে বলেছে, কিছুই দেইনি। আমি শুধু একটু লবণ দিয়ে পাতলা করে এই সুজিটা রান্না করে দেব। কারণ হচ্ছে যদিও অপারেশন হয়েছে গতকাল সন্ধ্যার সময়, আর আজকে পর্যন্ত, আজকে দুপুর হয়ে গেছে, আজকে পর্যন্ত কিছুই খেতে দেয়নি। বলেছে দুপুরবেলা শুধু এই সুজি রান্না করে দিতে, এই সুজিই খাবে। মিনিমাম 2 থেকে 3 দিন এই সুজিই খেতে হবে। কিন্তু 2 থেকে 3 দিন না, ও খেয়েছিল, মানে আমার হাজব্যান্ড এই সুজি খেয়েছিল প্রায় 4 থেকে 5 দিন, তারও বেশি ছাড়া কম না এই সুজি খেয়েছিল। মানে সকাল আর রাতে সুজি খেত, দুপুরবেলায় অল্প একটু ভাত খেত। কারণ এমন জায়গায় অপারেশনটা হয়েছে না, আসলে এই সুজি খেলে ওর পক্ষে সুবিধা হতো, এই আর কি। যাই হোক, আমি এরকম পাতলা পাতলা করে রান্না করলাম। আর এই পাতলা পাতলা করে না রান্না করলে এটা সুজিটা তো আবার তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, এই জন্যে তাও নিয়ে যেতে যেতে অনেকটা ঘন হয়ে গেছিলো। আমি এই বাটিতে, এই যে টিফিন ক্যারিয়ারে দুটো বাটিতে এটা গুছিয়ে দিলাম। দুপুরবেলা আমাদের অফিসের একজনের কাছে আমি ডেকে বললাম যে এই সুজিটা নিয়ে ওকে খাইয়ে দিন, আর সে বাটিটা আবার ফেরত দিয়ে যাবেন, কারণ আমি যখন বিকেলে সন্ধ্যার দিকে যাব, সন্ধ্যার আগে আগে, তখন আমি রাতেরটা আবার রান্না করে নিয়ে যাব। তাই জন্যে ও এইটা আমাকে এটা নিয়ে যাবে, আবার ফেরত নিয়ে আসবে। এই যে রেডি করে নিয়েছি, ব্যাগেও ঢুকিয়ে নিচ্ছি, আর উনি আসলে ওনার কাছে দিয়ে দেবো। আর এই যে দুটো বাটিতে কতটুকু কতটুকু হয়েছে তাই দেখাচ্ছিলাম।
যাই হোক, আমি এখানে সুজিটা রেডি করে রেখেছি, আর উনি যখন আসে তখন এটা দিয়ে দেবো। আর আমার ঘর টর একটু মুছতে বাকি আছে, এখন আমি সেই ঘরগুলো মুছবো আর একটু ভাত রান্না করব। ভাত তো আমি প্রেশার কুকারেই রান্না করব, প্রেশার কুকারে রান্না করে আর একটু সাথে একটু আলু ভর্তাও দেবো। আর রান্না টান্না করে আমি একবারে স্নান টান করে খাওয়ার সময় দেখা হচ্ছে। আর এটা এখানে আমি এখানে রেডি করে রেখে দিচ্ছি, যখন আসবে তখন কলিং বেল দিলে আমি এটা ধরিয়ে দেবো আর বলে দেবো যে এটার জন্য আমার ফেরত দিয়ে যায় এই টিফিন ক্যারিয়ারটা। আর সাথে একটা চামচও দিয়ে দিলাম, সুজি খেতে তো অবশ্যই লাগবে তাই জন্যে। তারপর আমি এখানে স্নান টান পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু আলু ভর্তা, পটল ভাজা আর এখানে কই মাছ ভাজা, এই দিয়েই আজকে দুপুরবেলা খাবো। আর আরও একটু থেকে যাচ্ছে, যাই হোক আমি একবারে তো সব খেয়ে পারবো না। খেয়ে টেয়ে তারপর আমি দুপুরে একটু রেস্টও নিয়েছিলাম, কারণ হচ্ছে আমার তো আবার মাইগ্রেনের প্রবলেম আছে।
বন্ধুরা এখন বাজে 5:30, আমি সব রেডি করে নিয়েছি। এই যে কেটলি নিচ্ছি, কেটলিটা অবশ্যই নিতে হবে। তারপর কি কি নিয়েছি, এই একটা স্টিলের বাটি নিচ্ছি আর একটা গ্লাস নিচ্ছি চা খাওয়ার জন্য। চা খেতে আর ওই সিরামিকের তা কিছু নেব না, কারণ ও জায়গায় গিয়ে ভেঙে টেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
চা খাওয়ার জন্য মানে সকালে ও কি খাবে, চা বিস্কিট এটাই খেতে বলেছে। চা বিস্কিট খেলে কোনো সমস্যা নেই। আর সুজি খেতে বলেছে, হয় চা বিস্কিট না হয় সুজি। কিন্তু সকালবেলায় ওখানে সুজি রান্না করে দেওয়া একটা ঝামেলার ব্যাপার হয়ে যাবে, কারণ ওই কেটলির গরম জল করে পাত্র টাত্র না কেমন একটা, এই জন্য অসুবিধা হবে। তাই চা আর ওই বিস্কিট, মানে বিস্কিট বলতে মানে ড্রাই কেক ছিল ওটা, হ্যাঁ ড্রাই কেক ছিল, ওইগুলো চা চিনি ড্রাই কেক এইগুলো নিয়ে গেলাম। আর কেটলি নিয়ে গেলাম গরম জল করার জন্যে। এটা নিয়ে গিয়ে ওখানে সকালে যাতে আমি ওকে খেতে দিতে পারি। আর কারণ ওষুধ থাকে, ওই অপারেশনের পরে তো মুখে খাওয়ারও ওষুধ আছে অনেক, এই জন্যে তো খালি পেটে বেশিক্ষণ থাকা যাবে না। আর নইলে আমি আবার ঘরে আসবো, এসে তারপর হচ্ছে আমি রান্না করে কখন নিয়ে যাব বা দিয়ে দিয়ে আসবে, কেউ দিয়ে পাঠাবো, কারণ কি আমার তো আর কেউ নেই বিশেষ করে এই সময়। আসলে এই সময় আমরা হুট করে আমাদের অপারেশন হতে হয়েছিল, আর দেশের পরিস্থিতি তো ভালো যাচ্ছিল না, এই জন্যে হচ্ছে কেউরে বলতেও পারিনি যে কেউ এসে হেল্প করবে। সবাই কেমন একটা আতঙ্কের ভিতর দিন কাটাচ্ছে, এই জন্যে কেউরে আর বলা হয়নি। যাই হোক, তাও যে যে আশেপাশে কাছাকাছি যারা ছিল তারা হয়তো এক নজর এসে দেখে গেছে ওই ক্লিনিকে। আমি যখন এই বাড়িতে ছিলাম তখন হচ্ছে অনেকে এসেছিলো, আত্মীয় স্বজনদের ভিতর কেউ কেউ এসে দেখে গেছে। আবার এই বিকেল দিকেও আমার মামাতো ভাইরা, মামাতো ভাইয়ের বউ ওরা গেছিলো। আর আমি এই সময় কিসে যাব, তাই জন্য আমি বললাম, আমার মামাতো ভাইকে ফোন করলাম। তা একজন বলল কি যে অলরেডি সে ক্লিনিকে চলে গেছে, আর একজন আমাকে বলল কি যে তাহলে আমি তো এইমাত্র বাসায় আসলাম, আমি স্নান করছি, তাই আমি বলছি প্লিজ তুই একটু স্নান করে আমাকে একটু এগিয়ে দিয়ে আয়। তা বলছে কি ঠিক আছে, আমি 15 মিনিটের ভিতর আসছি। তা আমি বললাম ঠিক আছে, তাহলে আমিও রেডি হয়ে নিই। এখন আমি ওর জন্যে এই লুঙ্গি টুঙ্গি নিয়ে যাচ্ছি, আর ভালোটা নিচ্ছি না এই কারণে, কারণ হচ্ছে লুঙ্গি পরলে পিছন দিকে তো যদিও ব্যান্ডেজ দেওয়া, কিন্তু তারপরেও তো ব্লাড লেগে যাচ্ছে, তাই জন্যে ঘরে পরা লুঙ্গিই নিয়ে যাচ্ছি। আর আমার রাত্রে থাকতে হবে যখন, আমি ঘরে পরা জামাও নিয়ে যাচ্ছি, ঘরে মানে ঘরে পরেছিলাম যেটা সেটাই নিয়ে যাচ্ছি, কারণ ওখানে পরে শুতে হবে রাত্রেবেলা। আর আসলে কি হয়, ওই নার্সিংহোমে ঘুম হয় না, সারা রাত লাইট জ্বালানো থাকে। আর যদি কেবিন হয় তাহলেও হয়, কিন্তু যদিও ওয়ার্ডে, কিন্তু সেই ওয়ার্ডে তিনটে চারটে ইয়ে ছিল, সিট ছিল, কিন্তু কোনো পেশেন্ট ছিল না, আমরা দুজনই ছিলাম। কিন্তু তারপরেও সারা রাত লাইট জ্বালানো থাকে, ঘুম হয় না। যে পেশেন্ট সে তো ওষুধের একটা ইসে আছে না, এফেক্ট পড়ে, সেই এফেক্টে ঘুমায়, স্যালাইন বা ওষুধ মেডিসিন যে পড়ে সেই এফেক্টে ঘুমায়। কিন্তু যারা পেশেন্টের লোকজন থাকে তাদের কিন্তু ঘুম হয় না। এই জন্যে আমার তো রাত্রেবেলা ঘুম হয়নি, তাই বাসায় আমি কী করলাম, বিকেলে সামান্য ঘন্টাখানেক একটু ঘুমিয়েছিলাম। ঘুমের থেকে উঠে তারপর সব কিছু রেডি করে নিয়ে এখন আমিও রেডি হচ্ছি, রেডি হয়ে এই বেরিয়ে পড়লাম।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন 6টা বেজে গেছে। তা ভেবেছিলাম যে সন্ধ্যাটা দিয়ে তারপর যাব, তা আবার সন্ধ্যা দিয়ে যেতে গেলে অনেকটা রাত রাত হয়ে যাবে। আর ওই সেই ঘরটা তৈরি করছে, এখনও সে বাড়ি দেয়া, মানে একোজভাবে শুধু বাড়ি দিয়েই যাচ্ছে, সমানে বাড়ছে সেই আজ দুদিন ধরে। যাই হোক, আমার আর এক ভাইকে আসতে বলেছি, আমার মামাতো ভাই, ওকে আসতে বলেছি। তো বললো 15 মিনিটের ভিতর আসছে, তা ও আসলে ওর বাইকে যাব। আর এক মামাতো ভাই গেছে দেখতে ক্লিনিকে। যাই হোক, আমি তো সকালে এসেছিলাম, এখনও 6টা বেজে গেছে, এখনও যাইনি। দুপুরের খাবারটা তো পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন আমি আবার ওই সুজি রান্না করে নিয়েছি, তারপর গরম জল করার জন্য কেটে টেটে ওই যে দেখালাম না, যা যা অনেক কিছু নিয়েছি, মানে ওখানে আমার টুকটাক যা যা লাগবে তাই জন্যে। জানি না কালকে ছুটি দিলেও দিতে পারে, নইলে কালকেও থাকা লাগতে পারে। তা যাই গিয়ে দেখি যে কি করছে। এই যে বেরিয়ে এসছি, আসতে আসতে কতক্ষণ লাগাবে আসুক দেখি। আমি বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি।
অন্ধকার অন্ধকার হয়ে আসছে, 6:30 বাজতে যাচ্ছে।
দুর্ভিক্ষের নাগরিক হয়ে গেছে।
এ হেঁটে যাও কই?
দিদি, আপনি আছে ইসে জানবেন, হচ্ছে সেই দিন সম্মেলনে আসবেন।
আমি তো যেতে চাইছিলাম, তা আমারে তো নিয়ে।
এই হচ্ছে আমার ওই মামাতো ভাই, বড়জনের ছেলে আর ওই বউ। আর এই আমি আসলাম ওই যে লাল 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 চেক, ওই মামাতো ভাই, ওটা হচ্ছে মেজো ভাই, ওর গাড়িতে আসলাম। ওরা সবাই আমার ছোট, আর ওই যে বড়জন হচ্ছে ওই। আর হচ্ছে আমাদের ওই যে লুঙ্গি চেঞ্জ করে দিলাম, সে লুঙ্গি চেঞ্জ করে এখন মনে হয় বাথরুমে যাবে।
এই যে সুস্থ হয়ে গেছে তো,
আর আমি ওটা কি করলাম, ব্যাগের ভিতর ঢুকিয়ে রাখলাম। আর এখন এসে শুনছি কি যে আজকেই মানে ডিসচার্জ করে দেবে, মানে ও আর থাকতে চাচ্ছে না, বলছে না আমি এখন হাঁটতে পারছি যখন আমি বাড়ি চলে যাব, সেই জন্যে ও আর থাকবে না। তাই ডিসচার্জ করার জন্যে এই বসে আছি। আর বলেছি কি যে তোমার জন্যে খাবারটা যখন নিয়ে এসেছি, এখন রাত 8টার বেশি বাজে, খাবারটা যখন নিয়ে এসেছি তুমি এখন খাবারটা খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপর ওষুধ খেয়ে তারপর এখান থেকে যাও। আর কি কি ওষুধ আবার সব কিছু রেডি করে দিল, তারপরে সে কখন কখন খেতে হবে সব কিছু রেডি টেডি করে বুঝিয়ে দেওয়ার পরে তারপর ও এই সে রিসেপশানে গিয়ে ওখানে যে কী কী বিল টিল হলো সেই বিল টিল পেমেন্ট করে তারপর এখন আমরা বাড়িতে চলে যাব।
গেছে কি করে
আর ওই যে আমার মামাতো ভাই, ভাইয়ের বউ ওরা ছিল, ওরাও সাথে ছিল, ওই যে আমরা একসাথে এখন চলে যাব।
চলে যাই।
আর এখন এই যে অটোতে উঠে পড়েছি, আর ওর খুব খারাপ লাগছে।
তোমার গায়ে কি এখন জ্বর?
এখন বাজে রাত 8:45টার মতো। এখন আমরা বাড়ি যাচ্ছি, ওরা আমাদের বাড়িতে এগিয়ে দিয়ে তারপর ওরা বাসায় চলে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটাই এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। দেখা যাক এখন থেকে ভিডিও কন্টিনিউ আসতে পারে, চেষ্টা করব কন্টিনিউ আসার জন্যে। আর তাছাড়া বাসায় একটু সমস্যা ছিল, তাই জন্য ভিডিও দিতে পারিনি এতদিন। আজকের মতো এখানেই টাটা।